Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আর গরমের অবস্থা তো সবার খারাপ, কারণ প্রচুর গরম পড়েছে। সকাল থেকে দেখো মানে কি বলবো, কাজ করছি আর ঘেমে যাচ্ছি। আর সারাদিন কি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। কে কে আসবে থাম্বনেল দেখে বুঝতেই পারবে। আর আমাদের বাড়িতে কে কে আসছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি করব। তো সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো অপর্ণা রায় ব্লগ। আর কেউ স্কিপ করো না, সবাই আমার পাশে থাকো তোমরা বন্ধুরা।
এদিকে দেখো সকালবেলা আমি দুটো ভুট্টা খাচ্ছি, আমার ভুট্টা খেতে খুব ভালো লাগে, গ্যাসে পুড়িয়ে নিয়েছি। আর এদিকে ইঁচড় গরম জলে ভিজিয়ে রেখেছি, ইঁচড় রান্না করব। তো কেন করব সব বলবো।
তো ব্রেকফাস্ট করার পর আমি দেখো রান্নার জোগাড় লেগে গেছি, কারণ ওরা দুপুরবেলা খেতে আসবে। এই দেখো লাল টমেটো একদম পেকে গেছে, লাল কালার হবে বেশ। একটা টমেটো কুচি করে রেখেছি বড় বড় করে কেটে, একটা ছোটো অল্প মানে এক ছোট্ট একটা রসুন, কটা কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ বড় বড় করে কেটে রেখেছি, আর আদা। এটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে মশলা করব। আর জিরে আমি কাঁচা জিরে ইউজ করি না, তোমরা তো যারা আমার ভিডিও দেখো জানো। তার বদলে আমি জিরের পাউডার ঘরেতে বানিয়ে রেখে দিই, সেখান থেকে করে দিই। তো গরমেতে বেশি মশলা দেওয়া উচিত নয়, ওই জন্য অল্প অল্পই দিয়েছি। দেখে মনে হচ্ছে অনেক, কিন্তু অল্প দিয়েছি। আর এইদিকে তো দেখলে কাঁঠালটাকে কেটে, ইঁচড়টাকে কেটে আমি হালকা গুনগুনো গরম জলে ভিজিয়ে রেখেছি সিদ্ধ না করে। আমার কাছে মনে হয় না সিদ্ধ করলে বেশি মনে হয় টেস্টটা আমার কাছে কেমন যেন লাগে, তারপরে গুণাগুণটা এমনিতে অনেকটা বেরিয়ে যায়। তার জন্য আমি কি করি, হালকা একটু গরম জলে আমি এটাকে ভিজিয়ে রেখে দিই, তাহলে ওর কষটা হালকা বেরিয়ে যাবে। আর এইদিকে আমি দেখো ডাল সিদ্ধ করে রেখেছি, মুসুরির ডাল, কারণ বাচ্চারা তো ঝাল খেতে পারে না, তারপর আবার ডাল খেতে ভালোবাসে। ওর যে আসবে ওর মেয়ে তো ডাল খেতেই ভালোবাসে, তো কে আসবে সেটা তো বুঝতে পারছো আমার কথাতে। আর তো ডাল রান্না করব, আর হচ্ছে ইঁচড় রান্না করব, আর একটা ভাজি, পটল ভাজা এইসব কিছু রান্না করব। কারণ ওরা তো বাঙালি না, না ওরা তো হচ্ছে ইউপি না মধ্যপ্রদেশে বাড়ি, ঠিক মনে নেই আমার। তো ওই জন্য ওরা মাছ খায় না। এবার ওখানের অনেক ওদের হাজব্যান্ডরা খায় মাছ মাংস সব খায়, কিন্তু ওরা খায় না। ওই কারণে আমি আর কি নিরামিষ রান্না করছি। তো পনির এই গরমে খেতে চাইছে না, তার জন্য। তো চলো তাহলে রান্না বান্নার জিনিসগুলো আগে কমপ্লিট করে নিই ওরা আসার আগে। আর সঙ্গে থাকো, আমার পাশে থাকো আর দেখতে থাকো।
এই দেখো কড়াইতে তেল দিচ্ছি, সর্ষের তেল। আমি সর্ষের তেলেই রান্না করি সাধারণত। আর ইঁচড়ে আমার মনে হয় একটু তেল দিলে বেশ ভালোই লাগে, একটু বেশি করে তেল দিলে ইঁচড়টা খেতে বেশ ভালো লাগে। মাংসতে তবু একটু চর্বি থাকে, তো তেল কম দিলেও হয়, কিন্তু আমার মনে হয় ইঁচড়ে একটু মানে ইঁচড়ে তো আর তেল থাকে না, সবজি যেহেতু, তো একটু তেল দিলে বেশ ভালো লাগে। তো তার জন্য একটু তেল আমি বেশি দিলাম, যদিও অন্য অন্য লোক আরও হয়তো বেশি দেয়, আমি একটু কমও খাই আবার, তার মাঝখানে এবার একটু বেশিও দিয়ে দিলাম আজকে অন্য দিনের তুলনায়। তো একটু গোটা জিরে দিয়ে দিলাম সঙ্গে। ফোড়নটা আমি একবারে দিই, ফোড়নটা দুইবার দিলে বেশ খেতে বেশ আলাদা রকম স্বাদ হয়, কিন্তু অনেকটা হয়েছে তো ওই কেটে, ওই কারণে ফোড়নটা আমি একবারেই দিয়ে দিচ্ছি।
আর এইদিকে দেখো আরো দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ দুটোকে আবার একটু তেলে ভেজে নেব। যখন পেঁয়াজটা ব্রাউন হয়ে যাবে তখন যে মশলাটা করেছি ওই মশলাটা তখন এখানটা ঢেলে দেবো। এই দেখো পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, মানে অনেকটা ব্রাউন হয়ে গেল। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম মশলাটাকে আমি ঢেলে দিলাম। এবার এই দেখো আমি জিরের গুঁড়ো করে রেখেছি বাড়িতেই, আর এইদিকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, এইটুকুতেও হয়ে যাবে আশা করি। তো এটাকে আমি সম্পূর্ণ দিয়ে দেবো। আর তারপরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, একটু হলুদও দিয়ে দেবো সঙ্গে। এবার ভালো করে মশলাটা যখন কষানো হবে তখন আমি কাঁঠালের ইঁচড়টাকে ঢেলে দেবো। তো ভালো করে কষিয়ে নিই। তো দেখো মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে। তো এখন আমি কাঁঠালের ইঁচড়টাকে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে কাঁঠালটাকে একটু কষিয়ে নেব। তো তোমরা যদি চাও বন্ধুরা বাড়িতে একবার এইভাবে কাঁঠাল ইঁচড় রান্না করে দেখবে, সিদ্ধ না করে কেমন টেস্ট হয়। তো দেখবে একবার, দেখবে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে তোমাদের। তো দেখো এখন আমি ইঁচড়টাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে তারপরে আমি একটু ঢেকে দিলাম, কারণ একটু ঢেকে দিলে সিদ্ধটা বেশ ভালো হবে। আর এইভাবে অনেকক্ষণ ধরে আমি ইঁচড়টাকে কষিয়ে নেব, তাহলে খেতে বেশ সুন্দর হবে। তো পাশে থাকো। এইদিকে ডাল তুলে দিয়েছি, আর এইদিকে দেখো ইঁচড় রান্না হচ্ছে। এখনই আমার ছেলে চলে আসবে। দেখো বন্ধুরা এদিকে পটলটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, তাহলে নরম হবে আর ভাজতে খুব কম সময়। ছেলে চলে এলো স্কুল থেকে।
এখন আমি এটা
তুমি কখন আসবে খেতে? হ্যাঁ ঠিক আছে চলে এসো। তো দেখো এখন বাবুও চলে এসেছে। বাবুকে এখন ও খুব খুশি, কারণ অর্ডার করেছিল। বাবু এদিকে এসে তো দেখি, দেখাও তো সবাইকে, দেখাও তো বাবু। ও একটা খেলনা অর্ডার করেছিল, সেটা হচ্ছে ইয়ে, দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছে। দেখাও তো বন্ধুরা, বন্ধুরা বলছি দেখাও তো বাবু। আর ও অনেক খুশি ছিল যে আমার 20 তারিখে আমার খেলনা করেছে, অর্ডার করেছে, খেলনাটা আসবে। ও দেখো কত খুশি, খেলনাটা পেয়ে খুব খুশি তো বাবা।
हाँ,
এখন ভালো করে পড়বে, আর বেশি ভালো করে।
ये आ गया इसके अंदर।
দেখাও দেখাও, খুলে দেখাও।
ये
এতগুলো এত টাকা দিয়ে অর্ডার করলে লাস্টে এত ছোট ছোট। কয় পিস?
এখন দেখাচ্ছি কিরকম।
কয় পিস?
এই দেখো দেখো,
দেখি দেখাও দেখাও, ওখানে দেখাও, আমি ভিডিও করছি। দেখো বন্ধুরা, এইগুলোর দাম নিয়েছে কত, 290 টাকা। এইটার জন্য দেখো কি খেলনা চুমুক, সবগুলো ছড়িয়ে ছড়িয়ে দেখাও। দুটো দুটো করে।
যদি কাছে আসে না তাহলে
এই দেখো চুম্বকটা খুব মজা লাগছে।
ये কাছে যাকে ভাই।
বন্ধুরা কয় পিস দেখো। এটা টাচ হয় না কেন? আচ্ছা তারপর বাপরে, এইটার জন্য এত খুশি। হ্যাঁ, এবার ড্রেসটা চেঞ্জ করো।
আমি কি না দাঁড়াতেই পারছি।
গলার আওয়াজটাই বসে গেছে ছেলে না, আমার ছেলে না ঠান্ডা গরম লেগেছে ঘেমে ঘেমে। চলো তাহলে বাবুকে ফ্রেশ করে নিয়ে, আর এদিকে রান্না হচ্ছে, ফ্রেশ চাপিয়ে দিয়েছি, সব দিকে দেখতে হচ্ছে আমার। তো সঙ্গে থাকো বন্ধুরা, পাশে থাকো আর দেখতে থাকো, আর কেউ স্কিপ করো না প্লিজ। তো দেখো বন্ধুরা, এর আগে অনেকবার উঁচু করে দেখেছি হয়েছে কিনা, কারণ পুড়ে যাচ্ছে কিনা দেখেছি। তো দেখো অনেকটা কষানো হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দেবো।
তো বন্ধুরা রান্না করতে করতে দেখো কষানো হয়ে গেলো, জল দিলাম। তো তারপর মনে পড়লো যে আমি তো ইঁচড়ে আলু দিইনি, তার জন্য আলাদা কড়াইতে আলুটা একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়ে আবার ইঁচড়ে দিয়ে দিলাম। তো অসুবিধা হয়নি, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম এই কারণে যে আর একটা ফ্যামিলি আসতে চেয়েছিল, তো তার দুটো মেয়ে আছে। তো ছোটো বড় মেয়েটার সঙ্গে বাবু খুব খেলা করে, এক বয়সী ওরা। তো তার জন্য মনটা খারাপ হলো যে এত রান্নাবান্নার আয়োজন করলাম আর ওরা তিনজন এলো না, কারণ ছোটো মেয়েটার জ্বর হয়েছে ওর, ওই কারণে ওরা একজন আসবে না, শুধু কিরণ একাই আসবে। তো ভাল লাগছিল না মনটা, ওই জন্য ভুলে গিয়েছিলাম আলু দিতে, পরে দিয়ে দিলাম।
এই দেখো বন্ধুরা, ইঁচড়টা অনেকটাই হয়ে গেছে। আর দেখো কত সুন্দর কালার এসছে। কেউ বলবে যে আমি ইঁচড়টাকে সিদ্ধ না করে এত সুন্দর কালার করতে পারলাম কি করে, কালার হবে কি না? অনেকে ভাবে না সিদ্ধ করলে, সিদ্ধ না করে বের করলে কালার হয় না, কিন্তু দেখো সিদ্ধ না করে কত সুন্দর কালার হচ্ছে, মাংসের মতো দেখতে বেশ দারুণ হয়েছে। আমার তো আর একটু মানে এই ইঁচড় না রান্না করি যখন, আমার একটু শক্ত ভালো লাগে, মানে একটু দেখে মানে চিবিয়ে চিবিয়ে খাবো এরকম ভালো লাগে। বিশাল নরম হলে আমার ভালো লাগে না, ওই জন্য আমি এরকম করেই রান্না করি। তো তোমরাও বলবে কেমন লাগলো আমার রান্নাটা, আর সঙ্গে থাকো, পাশে থাকো।
তো শাক ভাজা রান্না করেছি দেখো, ডাল, টমেটো ডাল, আর হচ্ছে পটল ভাজা, ইঁচড়, আর হচ্ছে ভাত। তো দেখি কিরণ এখন আবার কখন আসে।
ये देखो कौन आया है,
कितना थक गई मैं।
देखो थक गई है वो।
और कितना धूप था, पूरा गरम लग रहा था, गरम हवा भी चल
हाँ भी चल रहा है, हाँ बहुत गर्मी है, बहुत दिन बाद किरण आया है।
हाथ में।
তো বন্ধুরা, দুপুরবেলা খুব খিদে পেয়েছিল, তার জন্য আর ভিডিও করে নি। কিরণ চলে আসার পরেই খেতে বসে গেছি। তো খেয়ে দিয়ে ঘুমিয়ে ছিলাম। দুপুরবেলা আমি ঘুমোই নি, কারণ ঘুমোলে রাতে আমার ঘুম আসে না। তো কী করে ঘুমিয়ে গেলাম, ক্লান্ত হয়ে গেছে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে করে। তো তার জন্য এত খিদে পেয়েছে যে আমি খেয়ে নিয়েছি, ভিডিও করিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আমরা। তো এখন কিরণ আর আমি দুজনেই ঘুম থেকে উঠে দেখো ও বসে রয়েছে ক্লান্ত, আর বাবুও ঘুমোচ্ছে। বাবুকে এখন ডাকবো, তো একটু ফ্রুটস ফ্রুটস এইসব কিছু খাবো, তারপর চা খাবো। তো পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমরা পাঁপড় খাচ্ছি আর ও মোবাইল দেখছে। এর আগে ওয়াটারমেলন খেয়েছিলাম, তো ভিডিও করা হয়নি। আর এইদিকে দেখো বাবু দুষ্টুমি করছে, খেলছে ওর সেই চুম্বুক দিয়ে। ও তো খুব মজা লাগছে এগুলো দিয়ে খেলতে। চলো তাহলে খেয়ে নিই, তারপরে একটু বাইরে বেরোবো।
এই দেখো বন্ধুরা, আমরা রেডি হয়েছি, এখন একটু মার্কেটের দিকে যাব। তো দেখো বাবু কি করছে। কিরণকে নিয়ে একটু মার্কেটের দিকে যাব, কিরণের একটু দরকার আছে তার জন্য। তো কিরণ আজ তো কুছ নেই বলা, বাঙ্গাল মে কুছ বলো না।
क्या बोलूं?
क्या बोलूं, बंगाल में मैंने सिखाया। কেমন আছো তো বলো।
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো?
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
তো চলো তাহলে আমরা বেরিয়ে পড়ি এখন। চলো বন্ধুরা, বাজার থেকে আমরা চলে এলাম, হালকা কিছু কেনাকাটা করে। ফালুদা খেতে চেয়েছিলাম, কিন্তু আর এনার্জি হলো না কারোর, বলছে চলো ঘরে চলে যাই, কারণ প্রচুর গরম ছিল বাইরেও আজকে। আর দেখো বাবু এসে দেখো পড়তেও বসেছে, আমার গুড বয় ছেলেটা।
পাপা ঠিক আছে
তো ভিডিওটাই বড় করছি না, তোমরা সবাই ভালো থাকো, যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো।
বাবা, কোশ্চেন আমার আনসার এক্সপ্লেন বলিনি।
আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye, good night.